আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি কিচেন থেকে চলে আসলাম। আজকে এক রেসিপি রান্না করব আমি, চাইনিজ রেসিপি, কিন্তু দেশি স্টাইল রান্না করব। আজ আমি রান্না করবো চিলি চিকেন। এখানে ফার্মের মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আমি। দুটো মুরগির বুকের পুরো মাংসটাই আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে সেটা আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, লবণ এবং কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখে তারপর তেলে ভেজে নিয়েছিলাম। সেই তেলেই আমি দিয়ে দিয়েছি একটা আস্ত রসুন কুচি করে কেটে দিয়ে, রসুনটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতো আদা রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে চিকন খুব পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম আমি গাজর। গাজরটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে লবণ। লবণটা দিয়ে গাজরটা একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে দু রকম ক্যাপসিকাম, সবুজ এবং লাল ক্যাপসিকাম দিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি আমি একটু সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এরপরে দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস এবং 1 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিয়েছি 1 চামচ কালো গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেই গোলমরিচটা দিয়ে এটা ঢেকে কিছুক্ষণ রান্না করবো। তারপরে দিয়ে দেবো এখানে কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেই কাঁচামরিচ। আমি আগেই বলেছি চাইনিজ রান্না, কিন্তু দেশি স্টাইলে আমি রান্না করবো। এরপরে দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজের কিছু পাপড়ি বের করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পাপড়িগুলো আমি এখানে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই চিকেনগুলো। চিকেনের ছোটো ছোটো মুরগির যে টুকরোগুলো আমি ভেজে রেখেছিলাম বুকে, সেই টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি আরও কিছুক্ষণ রান্না করব। সবজির সাথে আমি চিকেনটা মিলিয়ে দিচ্ছি ভালো মতো নেড়ে চেড়ে। তো এভাবে আমি চাইনিজ রান্না দেশি স্টাইলে আজকে রান্না করলাম চিলি চিকেন। খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে এরপরে আমি এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি ছোটো একটা মগে গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এই মুহূর্তে আমি লবণটা একটু চেক করে নিয়েছি যে লবণটা ঠিক আছে কিনা। তো লবণটা পারফেক্ট হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে আমার রান্নাটা, তা আপনারা বাসায় জানি আপনারা সবাই রান্না করতে পারেন। তারপরেও যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো হয়ে গেছে আমার চিলি চিকেনটা। আমি এটা আরও কিছুক্ষণ চুলায় রেখে তারপরে নামিয়ে ডিশে ঢেলে ফেলবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা আপনারা দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা আপনারা আমার সাথে দেখলেন সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।